ধ্রুব সত্য নামে একটি আইডি, তিনি একটা প্রশ্ন করেছেন যে মেয়েরা মাসিক পিরিয়ড বন্ধ রাখা ট্যাবলেট খেয়ে রোজা রাখতে পারবে কিনা। মেয়েদের জন্য এটা জরুরি না। মেয়েরা যদি কোনো মেডিসিন প্রয়োগ করে সম্পূর্ণ মাস রোজা রাখেন তাহলে তাদের রোজা হবে, কিন্তু আল্লাহ তাআলা ইসলামে এত কঠিনভাবে মহিলাদের জন্য মাসআলা দেননি। কোরআনুল কারীমের দুই জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার। যারা অসুস্থ থাকবে অথবা সফরে থাকবে তারা ওই অসুস্থতাজনিত কারণে যে রোজাগুলি বাদ পড়বে অথবা সফরে থাকার কারণে যে রোজাগুলি রাখতে পারবে না সেই রোজাগুলি মাহে রমাদানের বাইরে অন্য মাসের সুবিধামতো সময়ে তারা আদায় করে নিবে। অতএব মা বোনেরা তেনারা এই বিশেষ সময়টা ওষুধ বা মেডিসিন প্রয়োগ করে বন্ধ করে তারপর রোজা রাখা এটা এটা নিজের শরীরের সাথে একটা জুলুম বা ডাক্তারি শাস্ত্রে এটা যে কোনো ধরনের বড় ধরনের ক্ষতি বয়ে আনতে পারে। তো সেই হিসাবে মা বোনদেরকে আমি কোরআনুল কারীমের সে আয়াত স্মরণ করিয়ে দিলাম। আপনারা কোরআনের বিধান অনুযায়ী পরবর্তীতে রাখার চেষ্টা করবেন। একান্তই যদি আপনি মনে করেন যে না আপনার শারীরিক ওরকম ক্ষতি হয় না, তাহলে আপনি ওষুধ বা মেডিসিন প্রয়োগ করে রোজা রাখলে রোজা হয়ে যাবে। কিন্তু আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করে এই বিষয়টা সিদ্ধান্ত নেবেন। আল্লাহ আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে আপনাদেরকে চাপ দেওয়া হয়নি যে আপনারা অসুস্থ সময়টা ওষুধ খেয়ে হইলেও সুস্থ থেকে রোজা রাখতেই হবে। ইসলাম কিন্তু এরকম কঠিন ধর্ম না, ইসলাম অনেক সহজ ধর্ম। আল্লাহ এবং আল্লাহ রসুল আপনাদের সহজ করে দিয়েছেন।